অবশ্যই, কারণ দূত এসে কি বলেছিল মরিয়মকে? নারীকুলের মধ্যে তুমি ধন্য, কারণ প্রভু তোমাকে মনোনয়ন করেছেন।
তুমি ধন্য।
এত লোক থাকতে কাউকে মনোনয়ন করেনি, কেবলমাত্র তোমাকে মনোনয়ন করেছে, সেই কারণে তুমি ধন্য। আর তাই যিশু বলছেন যে এ কথা সত্য যে সেই মা ধন্য, কারণ তার গর্ভে তিনি আমাকে স্থান দিয়েছিলেন।
তার গর্ভে
সেই দুধ যা আমি পান করেছি ধন্য, কিন্তু তার থেকে বেশি ধন্য আঠাশের পদে কি বলছে?
যারা আমার বাক্য পালন
যাহারা ঈশ্বরের বাক্য শুনিয়া পালন করে তাহারাই ধন্য।
বাক্য শুনে পালন করে তাহারাই
প্রিয়জনেরা, এটাই হলো মেইন কথা, মেইন টপিক। আমরা যারা আছি আমরা প্রত্যেকেই ঈশ্বরের বাক্য শুনছি, কিন্তু ঈশ্বরের বাক্য পালন করছি না। আসুন আমরা দেখি আমরা কি করছি। বাইবেল আমাদেরকে কি বলে? আমি ঈশ্বরকে জানি অথচ তার আজ্ঞা সকল পালন না করে সে কি? সে মিথ্যেবাদী, তার অন্তরে সত্য নাই। আসুন আমরা আরেকটু এগিয়ে যাই। পাঁচের পদ কি বলছে? সেই ভালোবাসায় যিশু আমাদেরকে এতটাই ভালোবাসলেন, তাই তিনি পিতাকে বললেন, হে পিতা, ইহাদিগকে ক্ষমা করো, কারণ ইহারা কি করিতেছে জানে না। আজকের দিনে আমরা যারা নিজেদেরকে খ্রিস্টান বলে দাবি করছি, আমরাও জানি না যে আমরা কি করছি। আমাদের পাশে যে সমস্ত ভাই বোনরা রয়েছে তাদের ভালো মন্দের আমরা তোয়াক্কাই করি না, আমরা প্রেম তাদেরকে করি না। কিন্তু শাস্ত্র এখানে কি কথা বলছে? ছয় পদে বলছে, পাঁচ বলছে, কিন্তু যে তাহার বাক্য পালন করে তাহার অন্তরে সত্য ঈশ্বরের প্রেম সিদ্ধ রইয়াছে। অর্থাৎ যদি সে বাক্য পালন করে তাহলে তার অন্তরে ঈশ্বরের প্রেম অবস্থিতি করছে। আর সেই ব্যক্তির উচিত যেমন তিনি চলেছেন আমাদের তেমন চলা। তিনি কেমন চলেছিলেন? হ্যাঁ, কেউ কিছু করলেই সঙ্গে সঙ্গে যাও ওকে পঞ্চায়েতের কাছে কমপ্লেন করে দাও বিচার করার জন্য। তিনি কি করেছিলেন? ক্ষমা করে দিয়েছিলেন, তাই না? আজ আমরা শান্তি উৎসবে উপস্থিত হয়েছি, আর এই শান্তির উপস্থিতিতে আমি কখনো ক্ষুধার্ত থাকতে দেব না, তাই তো? কোথায় লেখা আছে? মথিলিখিত সুসমাচারের ছয়ের অধ্যায় তেত্রিশ পদে।
তোমরা প্রথমে তার রাজ্য এবং ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহলে ওই সকল দ্রব্য তোমাদেরকে দেওয়া যাবে।
তোমাদেরকে দেওয়া যাবে।
কোন দ্রব্য? দৈনন্দিন আমি কি খাবো, আমি কি পরবো, আমি কোন ঘরে থাকবো, এগুলো আমাদের দৈনন্দিন প্রয়োজন রয়েছে, আর এটা তিনি জানেন। যেমন একজন বাবা একজন মা তার সন্তানদের জন্য চিন্তা করেই ভবিষ্যতের জন্য জমায়, তাই তো? হ্যাঁ, জমায় না? তাদের জন্য ঘর করে দেয়, তাদের একটু ব্যাংক ব্যালেন্স করে দেয়। আবার কোনো কোনো বাবা মা আছে যে ব্যাংক ব্যালেন্সের পরিবর্তে তাদের শিক্ষিত করে দেয়।
হুম।
তো যে সমস্ত বাবা মারা সন্তানদের শিক্ষিত করে দেয় তাদেরকে মাছ দেয় না, সরাসরি ছিপ দেয় বা জাল দেয়। আর যারা রেখে যায় তারা কি করে? সরাসরি মাছ দেয়, সন্তান কুঁড়ে হয়ে যায়।
হুম।
মানে সে জানে যে আমার বাবার অ্যাকাউন্টে অনেক সম্পত্তি আছে, সেই জন্য ম্যাক্সিমাম সন্তানেরা কি হয়ে যায়?
অনেক কুঁড়ে।
বিগড়ে যায়। পাস্টর জন একই সহমত তো? তিনি বলছেন যে ওই সকল নিয়ে তোমরা ভাবিত হয়ে না, ওই সকল তো পরজাতীয়রা ভাববে, যারা প্রভুকে জানে না, যারা প্রভুর প্রেম সম্বন্ধে অকিবহল নয়, তারা ভাববে যে আমরা রাখি, আমরা রাখি। কিন্তু দুঃখ হয় যখন আমাদের খ্রিস্টান পরিবারের ভাই বোনেরা পুরো বছরের জন্য চাল গলাবার তুলে রাখে। কয়েকজন পরিবারকে আমি ভিজিট করি, দেখেছি প্রায় পনেরো কুড়ি বাইশ বস্তা করে তারা চাল একদম প্রথম দিকেই তুলে রেখে নেয়। প্রিয়জনেরা, সর্ববিষয় তখনই আমি ধন্যবাদ করতে পারবো যখন আমি অল্পতে সন্তুষ্ট হব, তাই না?
হুম।
আমি যেটুকুনি পাবো সেটুকুনিতেই আমি খুশিতে ধন্যবাদ দিতে থাকবো। কিন্তু যদি আমার ভিতরে চাহিদা অনেক থাকে তাহলে তো আমি ধন্যবাদ দিতে পারবো না। আমি চেয়েছি এতটা, তুমি এইটুকুনি দিলে আমি হয়তো নিয়ে নেবো হাত পেতে, কিন্তু আমার মুখটা কি থাকবে? শুকনো থাকবে, আনন্দ থাকবে না।
থাকবে না।
কারণ আমি আরো বেশি চাই। কিন্তু আমাদের সত্যি কি আরো বেশি প্রয়োজন রয়েছে? সত্যি কি আমাদের আরো বেশি দরকার রয়েছে? কারণ তিনি জানেন আমাদের কতটা লাগবে, তিনি আমাদেরকে দেওয়ার অঙ্গীকারও করেছে, কিন্তু আমরা সেই পথে হাঁটবো না। শান্তি আমরা এই গ্রামে নিয়ে আসতে চাই, শান্তি এই বামনপুকুর এরিয়াতে নিয়ে আসতে চাই। তাহলে প্রথম যে কাজটা হবে সেটা হবে আমাদের মধ্যে দিয়ে যেন প্রেম বিচ্ছুরিত হয়। আর সেই প্রেম তখনই বিচ্ছুরিত হবে যদি আমাদের অন্তরে ঈশ্বরের বাক্য প্রতিস্থাপন হবে। কারণ তিনি বলছেন আমি তোমাদেরকে শান্তি দিতে এসেছি, কিন্তু সেই শান্তি জগতের শান্তির মতো নয়। আর সেটা প্রভু বলছেন আমি তোমাদেরকে যেমন প্রেম করেছি, আমি যেমন তোমাদেরকে উত্তম জিনিসটা দিয়েছি, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে সেই উত্তম জিনিসটা দাও।